প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সেকেন্ড সামেটিভ পরীক্ষার অন্যতম টপিক পথের দাবি থেকে আজকে তিন নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তার কোন লাঞ্ছনার কথা বলা হয়েছে। উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথের দাবি রচনাংশের অন্যতম চরিত্র অপূর্ব আলোচ্য অংশের বক্তা। ড্যাশ দাও, প্যারা চেঞ্জ করো, দাঁড়িয়ে দিয়ে প্যারা চেঞ্জ করো। লিখবে, চাকরি নিয়ে রেঙ্গুনে আসার পর একদিন রেল স্টেশনে একদল ফিরিঙ্গি যুবক অপূর্বকে বিনা দোষে লাথি মেরে স্টেশন থেকে বের করে দেয়। দাঁড়িয়ে দাও। স্টেশন মাস্টারের কাছে এই অন্যায়ের প্রতিকার চাইতে গেলে ইংরেজ স্টেশন মাস্টার ভারতীয় হওয়ার অপরাধে অপূর্বকে অপমান করে তাড়িয়ে দেয়। দাঁড়িয়ে দাও। উদ্ধৃতাংশে এই লাঞ্ছনার কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন। ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন। উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথের দাবি রচনাংশে অন্যতম চরিত্র অপূর্ব উদ্ধৃত অংশের বক্তা। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে, অপূর্বর পিতা একদিন নিমাইবাবুর চাকরি করে দিয়েছিলেন। দাঁড়িয়ে দাও। নিমাইবাবু বর্তমানে রেঙ্গুন পুলিশের বড় কর্তা। দাঁড়িয়ে দাও। পিতার বন্ধু হওয়ার অপূর্ব তাকে কাকা সম্বোধন করে। দাঁড়িয়ে দাও। নিমাইবাবু তাদের শুভাকাঙ্ক্ষী। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি দৃষ্টি।
ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কার চোখ, সেই চোখের বর্ণনা দাও। উত্তর লিখবে অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী রচনাংশে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক ওরফে গিরিশ মহাপাত্রের চোখের কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে ব্রিটিশ পুলিশে কর্মরত পুলিশ কর্তা নিমাইবাবুর সামনে গিরিশ মহাপাত্রকে হাজির করা হলে দেখা যায় যে, কমা দাও, তার দেহ অত্যন্ত রুগ্ন, কিন্তু সেই রোগা মুখের দুই চোখের দৃষ্টি ছিল বড় অদ্ভুত ধরনের। দাঁড়িয়ে দাও, সেই চোখ ছোট কি বড়, কমা, টানা কি গোল, কমা, দীপ্ত কি প্রবাহীন, এসব বিবরণ দিতে যাওয়া বৃথা। দাঁড়িয়ে দাও, শুধু মনে হয়, কমা দাও, সেই চোখের দৃষ্টি এতটাই গভীর যে তা অনুমানও করা যায় না। দাঁড়িয়ে দাও, অত্যন্ত গভীর জলাশয়ের মতো, তাতে যে কি আছে, কমা, সেখানে কোনো খেলা চলে না, কমা দাও, কেবল সাবধানে দূরে দাঁড়িয়ে থাকাটাই শ্রেয়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসেছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করো তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাও, এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ। ড্যাশ দিয়ে লিখবে বক্তাকে জিজ্ঞেস করে দাও, উক্তিটির অর্থ লেখো। লিখবে অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী গদ্যাংশের উল্লেখযোগ্য চরিত্র রামদাস তলওয়ারকর উদ্ধৃতাংশের বক্তা। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে জগদীশবাবু বা নিমাইবাবুর মতো ব্রিটিশ পুলিশ বাহিনীতে কাজ করা দেশি সরকারি কর্মচারীরা দেশের টাকায় দেশের মানুষেরই শাস্তি দেওয়ার আয়োজন করে চলেছেন। দাঁড়িয়ে দাও, স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের ধরার দিকে তাদের উৎসাহ বেশি, কমা দাও, কিন্তু পরাধীন নাগরিকদের জিনিসপত্র চুরি গেলে পুলিশের তেমন উৎসাহ ছিল না। দাঁড়িয়ে দাও, অপূর্বর ঘরে চুরি হলেও এই পুলিশ চুরির কিনারা করতে তেমন উৎসাহ দেখাননি। দাঁড়িয়ে দাও, তাই বক্তা আলোচ্য উক্তিটির অবতারণা করেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো।
আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.